বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজকে বাজারের মধ্যে বাজারে বিটি এবং জায়গা সহ টোটাল 3 শতাংশ জায়গা, 3 ডিসিমেল জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন। এটা যে বাজারটা দেখতেছেন এটা হচ্ছে মকবুল চৌধুরীহাট বাজার। তো এখানে আপনার এই যে নিত্য প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়। যারা বলেন যে আমরা একটা বাজারে বিটি নিব বা একটা বাজারে দোকান করতে চাই, যে সব কিছু চলে এরকম একটা বাজারে বিটি চাই বা বাজারে একটা জায়গা নিতে চাই, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে আপনার এই বাজারটাতে ব্যাংক আছে, এজেন্ট ব্যাংকিং, এবং আপনার রাইস মিল আছে, তারপর আপনার ব্রিকফিল্ড আছে, উপজেলা সদর হাসপাতাল আছে এবং আপনার পল্লী বিদ্যুৎ অফিস আছে। সবগুলো এই বাজারের আশপাশে। বাজারটা কিন্তু অনেক সুন্দর এবং জমজমাট। তো এই যে আপনাদেরকে এই বাজারের পাশে একটা জায়গা দেখাবো, বাজারের বিটি অথবা জায়গা সহ যারা নিতে চান আপনারা দেখেন। এই যে এখানে সামনে একটা, এটা হচ্ছে মসজিদ। আর এই যে সামনে যায় ওইখানে যে একটা স্কুল দেখা যাইতেছে, এটা হচ্ছে হাই স্কুল। তো এই যে জায়গাটা দেখাবো এটা হচ্ছে এটা ইটে সুন্দর করে ইটের ঘেরাও করা এই জায়গাটা। আপনারা যারা চাইতেছেন যে বাজারে একটা সামনে দোকান করবেন এবং পিছে বাসা করবেন, অথবা সুন্দর একটা বিল্ডিং করে আপনারা এখানে ব্যাংকের জন্য, এনজিওর জন্য অথবা বিভিন্ন কোম্পানি বা ভাড়া নিবে ওইভাবে দিতে চান, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। উভয় পাশে কিন্তু এগুলো সবগুলা দোকান, এগুলো বাজারের দোকানগুলা। তো এই যে আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে বাউন্ডারি করা। এখানে সুন্দর করে ছোট্ট করে একটা বাউন্ডারি করা আছে। বাউন্ডারির ভিতরে এখানে 3 শতাংশ জায়গা আছে, 3 ডিসিমেল। তো পিছনে পুকুর আছে। আগে পরে আপনারা যদি চান যে পুকুরের ভিতরে একটু নিয়ে বাসা করবেন তাও নিতে পারবেন, যেহেতু সামনে আপনারা নিলে। তো এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, এখান থেকে একেবারে সামনে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা এবং এখানে আপনার সব সময় গাড়ি চলাচল করে। একেবারে আপনারা যখনই এই যেদিক থেকে যাবেন, সোনাপুর যান, কবিরহাট যান, মাইজদি অথবা ঢাকা সিটাং বা যেখানে যাবেন, আপনারা এখানে এদিক থেকে গাড়ি নিয়ে যাইতে পারবেন। তো আসলে অনেকে আমাদেরকে বলে যে আপনারা অ্যাকুরেট ঠিকানা বা গ্রাম ঠিকানা বলেন না। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এটা হচ্ছে জগদানন্দ গ্রাম, জগদানন্দ গ্রাম, মকবুল চৌধুরী হাট, ধানসিঁড়ি ইউনিয়ন, কবিরহাট উপজেলা, থানা কবিরহাট উপজেলা, থানা একই কথা, আর জেলা নোয়াখালী। তো যারা এরকম বাজারের মধ্যে বিটি অথবা দোকান করতে চান অথবা মার্কেট করতে চান, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। একেবারে সম্পূর্ণ রাস্তার পাশে এবং সামনে কিন্তু অনেকটা জায়গা খালি আছে। বা বাজারের সাথে যারা বাজারের দোকান করেন, যে বাজারের সামনে একটা মুখ থাকে, এই যে মুখটা কিন্তু খালি আছে এখানে। তো এই যে সুন্দর আপনারা সামনে সুন্দর করে আপনারা দোকান করলে এখানে প্রায় আপনার 25-26 ফুটের একটা মুখ আছে। আপনারা সুন্দর সামনে দুইটা দোকান এবং পিছনে আপনারা বাসা, অথবা সামনে দোকান পিছনে মার্কেট সিস্টেম করে আপনারা পিছনে রুম করতে পারবেন। এবং উপরে যদি আপনারা বিভিন্ন এনজিও আছে অথবা এখানে ব্যাংক আছে বা বিভিন্ন অফিসের জন্য অনেকে নেই, তা আপনারা দিতে পারবেন। তো এখানে আসলে আমি এই আপনাদেরকে একটু আরেকটু বাজারটা ঘুরে দেখাই। এই বাজার দক্ষিণ পাশে কিন্তু আপনার ব্রিক ফিল্ড এবং আপনার রাইস মিল। আর এই রাস্তাটা এই সামনে গেলে বাজারের দক্ষিণ মাথায় ওইখানে আপনার সদর সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং আপনার বিদ্যুৎ অফিস ওইখানে। তো আর এখানে আপনার নুরানি মাদ্রাসা এবং আপনার প্রাইমারি স্কুল। এই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুল, আমি আপনাদেরকে এদিক থেকে দেখাই একটু। এটা হচ্ছে প্রাইমারি স্কুল আর নুরানি মাদ্রাসা আছে। আর এটা হচ্ছে যে এই হাই স্কুল যেটা, ওইটা হচ্ছে আপনাদের একটু দেখাই দিই। এটা হচ্ছে হাই স্কুল, এই যে দেখা যাইতেছে। আর এই হাই স্কুলের সামনে অপোজিটে আপনার হেফজো মাদ্রাসা। তো সচরাচর যারা চাইতেছেন যে আমরা এই বাজারের মধ্যে এরকম একটা মার্কেট করব বা এই বিটি নিয়ে আপনারা ঘর করবেন অথবা বাসা করবেন, এখানে আপনারা চাইলে কিন্তু তিনতলা ফাউন্ডেশন করে উপরের দিকে আপনারা বাসা ভাড়াও দিতে পারবেন। বাসা ভাড়া কিন্তু চলে, জমজমাট আছে। হয়তো এখন সকালবেলা আমি ভিডিওটা করতেছি, অনেকে হয়তো ঘুম থেকে উঠে নাই বা উঠবে হয়তো, ওইভাবে আমি করতেছি। তো আপনারা যারা চাইতেছেন যে এরকম একটা পরিবেশে আপনারা এই দোকানের বিটি কিনবেন বা জায়গা কিনবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা অনেক সুন্দর একটা পজিশনের জায়গা। তো এখানে আপনারা এই বাজারে কিন্তু আপনার ভাড়া চলে, ভাড়া কিন্তু এখানে এই বাজারে ভালো যে একটা দোকানে এই যে এই দোকানগুলো, এগুলো আপনার 4 থেকে 5 হাজার টাকা ভাড়া। কারণ এটা কিন্তু আপনার এই সপ্তাহে দুদিন বাজার মিলে, সপ্তাহে দুদিন বাজার মিলে এবং সবসময় কিন্তু আপনারা এই বাজার প্রতিদিন সকালবেলা মাছ মাংস বা যেগুলো প্রয়োজন এগুলো আপনারা পাইবেন এবং বিকেলবেলা মোটামুটি মানুষের একটা জমজমাট আড্ডা হয়। এই যে এটা হচ্ছে মসজিদ, একেবারে এটার পাশে। আর এই যে স্কুলটা এদিকে, আর এখানে আবার আপনার ওইদিকে রাইস মিল, ওই সো মিল আছে। তো মোটামুটি এই যে আপনাদেরকে একটু সামনে হাঁটি দেখাই, এই যে এগুলো মোটামুটি দোকান, কাপড় দোকান। এটা হচ্ছে আপনার সোমেল, এখানে একটা সোমেল আছে গাছ ছিঁড়ানো। আর এটা হচ্ছে টাওয়ার। তো মোটামুটি যাতায়াতের সুবিধা ভালো। আপনারা ঢাকা চিটাগং থেকে যারা আসবেন একেবারে শর্টকাটে এখান থেকে আপনার সোনাপুর থেকে 40 টাকা ভাড়া নেবে, কোম্পানিহাট থেকে এখানে 20 টাকা ভাড়া। তো যারা এই বাজারে আসবেন একেবারে শর্টকাটে আপনারা আসতে পারবেন, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া সবসময় গাড়ি পাইবেন। সোনাপুর থেকে আপনারা ডাইরেক্ট সিএনজি, লোকাল সিএনজি আছে আপনার কোম্পানিহাট 40 টাকা ভাড়া, ওইখান থেকে রিক্সা এখানে 20 টাকা ভাড়া। আর আপনারা যদি ওই বসুরহাট অথবা মানে চিটাগং থেকে আসেন তাহলে আপনারা বসুরহাট কবিরহাট নামে কবিরহাট থেকে এখানে সর্বোচ্চ আপনার রিক্সা নিলে আপনারা ডাইরেক্ট রিক্সা নিলে আপনার 50 টাকা ভাড়া লাগবে। তো যারা এই জায়গাটা নিতে চান বা যদি কারোর পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার 3 শতাংশ জায়গা আছে। আবারও বলতেছি, গ্রাম জগদানন্দ, ধানসিঁড়ি ইউনিয়ন, কবিরহাট থানা, নোয়াখালী জেলা। তো যারা এই জায়গাটা যদি কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গার মূল্য দেওয়া হচ্ছে আপনার 25 লক্ষ টাকা। 3 শতাংশ জায়গা 25 লক্ষ টাকা। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। তো যদি কারো জায়গাটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।